গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my page. তো Binodini রান্নাঘরে সবাইকে স্বাগত। তো এই দেখুন, আজকে একটা আমার ছোট্ট ভাইয়ের, মানে একটা কাকিমার ছেলের জল চাকাতে গিয়েছিল একটা মন্দিরে। তো ওখানে গিয়ে দেখছি, এই দেখুন আরেকটা কিউট বাচ্চা, ওরাও নিয়ে এসছে, ওকেও নিয়ে এসছে জল চাকানোর জন্য। আরও কয়েকটা বাচ্চা এসেছিলো। তো আজকে সবাই গিয়েছিল। এই দেখুন আমার ভাই, এই ভাইয়ের জল চাকাতে এসেছি। তো ওই দুজনকেই সবাই একসাথে বসিয়ে ব্রাহ্মণ পুরোহিত মশাই মন্ত্র পড়াচ্ছেন, কী সব করতে হয় সেই নিয়মগুলো করছেন। তো এই দেখুন খুব সুন্দর লাগছিল ভাইয়ের। তো ওর তো লাল গামছা পরিয়ে দেওয়া হয়েছে, আর গলায় মালা দিয়েছে, চুলটাও ফেলে দিয়েছে। প্রথম চুল ফেলা হলো ওর 6 মাসের। তো 6 মাস হয়নি এখন, 5 মাস হয়েছে সবে। তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর ভাইও আমার দিকে তাকিয়ে হাসছিল, গল্প করছিল, আমার সাথেই কথা বলছিল। তো আমাকে খুব ভালো চেনে আর কি, যাই ওকে নিই কোলে নিই চিনতে পেরেছে। আর এই বাচ্চাটাও আমার সাথেই কথা বলছিল, হাসছিল, বেশ ভালোই লাগছিল। খুব সুন্দর দেখতে বাচ্চাটা। আমার ভাইয়ের তো খুব সুন্দর দেখতে, আর এই বাচ্চাটাও আরও সুন্দর দেখতে। আরও কয়েকটা বাচ্চা ছিল, তারও দেখতে ভালো। তো সবার ভিডিও করিনি। তো কেমন লাগলো?